তো হে হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেটের সঙ্গে তোমাদের কথা শুরু করবো। তো mohunbagan শিবিরকে নিয়ে খুব একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে। তো mohunbagan ম্যানেজমেন্ট কিন্তু Greg স্টুয়ার্টকে টার্গেট করলো। আর তোমরা নিশ্চয়ই জানো Greg Stewart হচ্ছে একটা অসাধারণ অ্যাটাকিং প্লেয়ার। এর আগে মুম্বাই সিটি এফসি এবং জামশেদপুর এফসিতে খেলে গেছে এবং গত মরশুমে কিন্তু মুম্বাই সিটি এফসি খেলে গেছে। এবার transfer মার্কেটেতে সে কিন্তু মুম্বাই সিটি এফসি ছেড়ে কিন্তু এ লিগের একটা ক্লাবে জয়েন করেছিল। এই Greg Stewart কিন্তু সেন্ট্রাল ফরওয়ার্ড পজিশনে খেলতে পারে এবং এর মার্কেট ভ্যালু 1 কোটি 6 লক্ষ টাকা এবং এর বয়স হচ্ছে 34। তো এই প্লেয়ারটাকে কিন্তু, এই Greg স্টুয়ার্টকে কিন্তু mohunbagan শিবির কিন্তু জোরালোভাবে টার্গেট করেছে। তো জোরালোভাবে টার্গেট করেছে মানে Greg স্টুয়ার্টের মতো প্লেয়ার তোমরা নিশ্চয়ই জানো আইএসএলের একটা সেরা প্লেয়ার ছিল, যেমন দিমিত্রি পেত্রাতস, সেরকমই কিন্তু Greg Stewart. তো জানা যাচ্ছে, একটা খবর সূত্রে জানা গেছিলো আপুয়া লালতে কিন্তু mohunbagan শিবিরে কনফার্ম হবে। তো যে খবরটা করেছিল সে কিন্তু আপুয়া লালতেকে নিয়েছিল যে কনফার্ম। তো সেক্ষেত্রে কিন্তু আপুয়া লালতেকে তোমরা নিশ্চয়ই জানো mohunbagan শিবিরে কনফার্ম হয়ে গেছে, মানে তার কথা সত্যি হয়েছে। আবারও কিন্তু এই Greg স্টুয়ার্টকে নিয়েও কিন্তু বলেছে সেই সেম জিনিসটা। তাহলে অনেকটাই আমরা কনফার্ম হতে পারি Greg Stewart কিন্তু mohunbagan শিবিরে আসতে চলেছে এবং mohunbagan শিবিরের জার্সি গায়ে খেলতে পারে। যেহেতু mohunbagan কে প্রচুর প্রচুর লিগ প্লেয়ার ম্যাচ খেলতে হবে, সেক্ষেত্রে অনেক রকমের বিদেশি প্লেয়ার কিন্তু বাড়িয়ে রাখতে হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু Greg স্টুয়ার্টকে টার্গেটটা খুব একটা খারাপ নয়, ভালোই টার্গেট বললে চলে। তো এবার যে একটা আপডেট নিয়ে কথা বলবো mohunbagan শিবিরের জেমি ম্যাকলারেনকে নিয়ে। জেমি ম্যাকলারেনের কেন নাম ঘোষণায় বাধা হলো? তো তোমরা নিশ্চয়ই জানো শুভ দিন হিসেবে কিন্তু নাম ঘোষণা হবার কথা ছিল, মানে গতকাল নাহলে আজকে যদি নাম ঘোষণা হয়ে যায় হয়ে যাবে, সবথেকে ভালো ব্যাপার। কিন্তু এই রথের মধ্যে কেন এখনো পর্যন্ত নাম ঘোষণা হলো না, তার একটাই কারণ বন্ধুরা তোমাদের বলে দিই বাধাটা কি। বাধাটা হচ্ছে আনোয়ার আলীকে নিয়ে। আনোয়ার আলীকে নিয়ে কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট প্রচুর পরিমাণে চাপে রয়েছে, কোনখানে যাবে, কি রাখবে, কি অন্য দলে যাবে, এরকম নিয়ে অনেক প্রচুর ঝামেলায় রয়েছে আনোয়ার আলীকে নিয়ে। তো সেক্ষেত্রে কিন্তু এইসব ঝামেলার কারণেই কিন্তু জেমি ম্যাকলারেনের নাম ঘোষণাটা কিন্তু এখনও পর্যন্ত আসেনি mohunbagan শিবিরে। তো সেক্ষেত্রে যদি mohunbagan শিবিরে জেমি ম্যাকলারেনের নাম ঘোষণাটা আসে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। তো এবার আপডেটটা নিয়ে যে কথা বলবো খুব গুরুত্বপূর্ণ আবার আপডেট, mohunbagan শিবিরের দীপক টাংরি। mohunbagan শিবিরের দীপক টাংরিকে নিয়ে কিন্তু আইএসএল এর তিনটে ক্লাবের মধ্যে টানাটানি পড়ে গেল।
মানে দীপক টাংরিকে প্রচুর পরিমাণে আইএসএল ক্লাব নিতে চাইছে। তো ব্যাপারটা হচ্ছে mohun bagan ম্যানেজমেন্ট কিন্তু দীপক টাংরিকে কোনো রকমই ছাড়তে রাজি নয় এ মরশুমে। তো এ মরশুমে কিন্তু দীপক টাংরি mohun bagan এর জার্সি গায়েই খেলবে, কারণ দীপক টাংরির মতো প্লেয়ার ছেড়ে দিলে মিডফিল্ড পজিশানে কিন্তু আর সেকেন্ড প্লেয়ার কিন্তু পাওয়া খুব শক্ত। তো সেক্ষেত্রে মিডফিল্ডার দীপক টাংরিকে অবশ্যই mohun bagan শিবিরে রেখে দিয়ে mohun bagan ম্যানেজমেন্ট এগিয়ে চলবে এবং তার সঙ্গে আরও চুক্তি বাড়ানো আর চুক্তি করা আছে। সেক্ষেত্রে আইএসএলের কোনো প্লেয়ার কিন্তু কোনো টিম কিন্তু তাড়াতাড়ি নিতে পারবে না। যাই হোক, ভিডিওটা ছোট্ট মতোই রাখলাম তোমাদের কাছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর 2000 সাবস্ক্রাইব হয়ে গেছে, 5000 সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে দাও। বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। টাটা।